হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে সবার রিকোয়েস্টের কালেকশন ছিল হচ্ছে কালামকারি বা প্যাটেল জয়পুরি, যেটাই বলেন না কেন। অনেক সুন্দর সুন্দর কালামকারি প্যাটেল জয়পুরি কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হচ্ছে সম্পূর্ণ হচ্ছে জামাটা চলে আসবে, ডিফারেন্ট কোয়ালিটির ড্রেসগুলো থাকবে। এটা হচ্ছে দোপাট্টা। সামনে যেহেতু পূজাকে কেন্দ্র করে অনেক আপুরা যে ভালো একটা কালেকশন চাচ্ছেন, ভালো একটা ড্রেস চাচ্ছেন, সবাইকে বলবো হচ্ছে আপনারা আমার ফেভারিট শপ বিল্লাল এন্টারপ্রাইজ। তো Nusrat Boutiques হচ্ছে আমাদের ফেসবুক, ইউটিউব রয়েছে। তো যারা ইউটিউবে দেখতেছেন আমাদের ফেসবুক পেজও চলে আসতে পারেন। আমাদের ফেসবুক পেজে কন্টিনিউ আমরা ভিডিও দিয়ে থাকি, অনেক সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে হচ্ছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা দিচ্ছি, নামমাত্র দামে দিচ্ছি। একের পর এক কালার থাকবে, একের পর এক ডিজাইন থাকবে। এই কালারটাও ইজিলি একটা পারফেক্ট একটা কালার হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা। প্রাইস দিয়েছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এই কালারটাও বেস্ট একটা কালার চলে আসবে। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। যে যেখান থেকেই দেখতেছেন সবাইকে বলি হচ্ছে আমাদের কন্টিনিউ আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। নিত্য নতুন কালেকশনগুলো এরকম ডে বাই ডে দেখতে পারবেন। আপনারা আমার ফেভারিট শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। যেহেতু আমরা ফেসবুকে কন্টিনিউ লাইভ করতেছি, ফেসবুকে যে আমরা লাইভ হচ্ছে আমাদের, তো আপনারা ফেসবুকে চলে আসতে পারেন। Nusrat Boutiques নিয়ে দিয়ে নাম সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এই কালারটা ব্ল্যাকের উপর সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন চলে আসবে। এই কালারটা বেস্ট একটা কালার। প্রাইস দিয়েছি মাত্র ছয়শত পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নিচ্ছেন তাদের জন্য আমরা একটা হোলসেল প্রাইস দিচ্ছি, সর্বনিম্ন হবে ছয় পিস। এই কালারটা পারফেক্ট ব্লু কালার, সবার রিকোয়েস্টের কালার ছিল ব্লু কালারটা ইজিলি একটা পারফেক্টলি একটা কালার হবে, কম্বিনেশনটা হবে, ডিজাইনটা হবে সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়, অনলি ফর আপনাদের জন্য। তারপর হচ্ছে এটার মধ্যে যে কালারগুলো রয়েছে স্পেশালি কালারগুলো দেখতে পারবেন, একের পর এক কালার কম্বিনেশন ডিজাইন একেবারে ডিফারেন্ট থাকবে। যারা এখন আমাদের ফেসবুকে আসেন নাই সবাইকে বলবো ফেসবুকে কন্টিনিউ দেখতে পারবেন। ডিজাইনগুলো দেখেন, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, বেস্ট কোয়ালিটির কটন। যারা কটনের ড্রেসগুলো চাচ্ছেন, ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন, তাদেরকে বলবো হচ্ছে সরাসরি আমাদের নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা উপভোগ করতে পারেন। জলপাই কালারটা থাকবে, সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট।
এই কালারটাও পারফেক্টলি একটা কালার, সুপার হিট একটা কালার হবে। এটাও সেম প্রাইজে দিচ্ছি। এটা হচ্ছে থাকবে কি দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা।